আজকের টপিক হলো জীবন বদলাতে তিনটা জিনিস আজ থেকেই শুরু করুন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমার জন্য। যদি তুমি মনে করো আমি চেষ্টা করছি কিন্তু সফলতা আসছে না, সবাই এগিয়ে যাচ্ছে আর আমি থেমে আছি, শুনো, তোমার জীবন সত্যি বদলাতে পারে, কিন্তু তার জন্য তোমাকে মাত্র তিনটা জিনিস বদলাতে হবে। এবং আজকের ভিডিওতে আমি তোমাকে সেই তিনটি জিনিসই বলবো যা ফলো করলে আগামী 30 দিনের মধ্যেই তুমি নিজের পরিবর্তন বুঝতে পারবে। নাম্বার 1, প্রথম জিনিস হলো সকালটা ঠিক করা। দিনটা কেমন যাবে সেটা নির্ভর করে সকালটা কেমন শুরু হলো তার উপর। যখন তুমি সকালেই বসে ফোনে সোশ্যাল মিডিয়া খুলে বসো, তোমার মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়। তারপর পুরো দিন এনার্জি কম থাকে, মনোযোগ কম থাকে আর মোটিভেশনও কম থাকে। তাই প্রথম পরিবর্তন, সকালবেলা 30 মিনিট নিজের জন্য রাখো। এই 30 মিনিটে তিনটা ছোট কাজ করো। 2 মিনিট ডিপ ব্রেথিং, 5 মিনিট তোমার পড়াশোনার লিস্ট বা কাজের লিস্ট তৈরি, আর 10 মিনিট একটু হাঁটা বা স্ট্রেচিং করা। এটা করলে তোমার মস্তিষ্ক ফ্রেশ থাকবে, মন পরিষ্কার থাকবে, আর পুরো দিন তুমি মোটিভেশন পাবে আর পজিটিভ ভাব তোমার ধরবে। দ্বিতীয় জিনিস হচ্ছে তোমার, আমরা সবাই বড় কিছু করতে চাই, কিন্তু ভুলটা করে বসি আমরা যে বড় স্টেপ নিতে গিয়ে। আর আমরা যখনই বড় স্টেপ নিতে গিয়ে মাঝপথে থেমে যাই, সেই সময়ই আমাদের সবচেয়ে মস্ত বড় ভুল হয়ে যায়। তাই মনে রেখো, ছোট ছোট প্রগ্রেস ই বড় সফলতা তৈরি করে। ছোট ছোট প্রগ্রেসই বড় সফলতা তৈরি করে। হ্যাঁ, ছোট ছোট প্রগ্রেসই এই বড় সফলতা তৈরি করে। তাহলে আজ 10 পৃষ্ঠা পড়লে কাল 12 পৃষ্ঠা, আজ 20 মিনিট পড়লে কালকে 25 মিনিট, আজ 20 মিনিট চেষ্টা করলে কাল 25 মিনিট, আজ 1 ঘন্টা চেষ্টা করলে কাল 2 ঘন্টা, আজ 1 ঘন্টা কাজ করলে কাল 2 ঘন্টা কাজ করবে, আজ 10 মিনিট গেম খেললে কালকে 20 মিনিট গেম খেলবে। এই তো, এই স্মল ইনক্রিজ, এই ছোট চেষ্টা এটাই তোমাকে সামনে নিয়ে যাবে। মানুষ ফল দেখে, কিন্তু সফল হওয়া মানুষরা চেষ্টা দেখে। এটা একটা স্বাভাবিক ব্যাপার যে মানুষ ফল দেখে, কিন্তু যারাই পরিশ্রম করে সফল হতে চায়, তারা শুধু তাদের সফল হওয়ার দিকটা দেখে না, তারা শুধু তাদের চেষ্টা দেখে যে আমি কতটা চেষ্টা করছি, কতটা পরিশ্রম করছি, কতটা হার্ডওয়ার্ক করছি আমি, কতটা হার্ড ওয়ার্ক করছি আমি। এই স্মল স্টেপই তোমাকে আলাদা করে দেবে। তৃতীয় জিনিস যেটা হচ্ছে নেগেটিভ মানুষের চেয়ে এড়িয়ে চলা। জীবনে একদল মানুষ আছে যারা তোমাকে সব সময় বলবে, তুই পারবি না, তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই কিচ্ছুই পারবি না। তারা নিজের চেষ্টা তো করে না, আর যারা চেষ্টা করে তাদের টেনে নিচে নামাতে চায় তারা। এই নেগেটিভ মানুষদের কথাই তোমার ফিউচার ডিসাইড হয় না। তোমার ডিসিশন, তোমার কাজ, তোমার ধৈর্য, এসবই ভবিষ্যৎ তৈরি করে। তাই থার্ড চেঞ্জ, নিজেকে এমন মানুষের সাথে রাখো যারা তোমাকে মোটিভেট করে, তোমার স্বপ্নে বিশ্বাস রাখে। আর নয়তো একা থাকো। একাকিত্ব নেগেটিভ মানুষের থেকেও ভালো, আর একাকিত্ব নেগেটিভ মানুষের থেকেও আলাদা। শেষ একটা কথা বলবো ভাই, তুমি যেদিন নিজের উপর বিশ্বাস রাখতে শিখবে, সেদিন তোমাকে কেউ থামতে পারবে না, আর কেউ থামাতেও পারবে না। জীবন কঠিন হতেই পারে ভাই, কিন্তু তুমি তার থেকেও শক্তিশালী। যদি তুমি বুঝতে পারো, যদি তুমি শক্তিশালী হতে চাও, যদি তুমি পরিশ্রম করো, যদি তুমি হার্ড ওয়ার্ক করো, যদি তুমি সত্যি বদলাতে চাও, আজই এই তিনটা জিনিস শুরু করো। সকাল ঠিক করা, ছোট ছোট স্টেপ নেওয়া, নেগেটিভ মানুষ থেকে দূরে সরা। 30 দিন পরেই তুমি নিজেই বুঝবে যে তুমি অন্যরকম হয়ে গেছো। 30 দিন পরেই তুমি নিজেই বুঝবে বন্ধু, তুমি বুঝতে পারবে, তুমি বুঝবে এবং কমেন্টও করবে যে যা বলেছেন ঠিক বলেছেন ভাইয়া। 30 দিন পরে তুমি নিজেই বুঝবে তুমি অন্যরকম হয়ে গেছো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, মোটিভেট করে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আরও বেশি মোটিভেশনাল ভিডিও আসতে চলেছে প্রতিদিন। Stay positive and stay strong. All the best বন্ধুরা।